নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় cbi তদন্তভার নেওয়ার 3-4 দিনের মাথাতেই আমি একটি ভিডিও করেছিলাম এবং আমি সেই ভিডিওতে বলেছিলাম যে cbi আরজিকর হাসপাতালে, আরজিকর মেডিকেল কলেজের যে প্রাক্তন সুপার সন্দীপ ঘোষ, সেই সন্দীপ ঘোষকে ওই মামলাতে গ্রেপ্তার করছে এবং গ্রেপ্তার করবে সম্ভবত, এবং সন্দীপ ঘোষ গ্রেপ্তার হচ্ছেনই। তো সেইটা যেটা দেখা গেল যে পরবর্তীকালে সন্দীপ ঘোষকে সেই মামলায় প্রায় 16 দিন cbi টানা জিজ্ঞাসাবাদ করলো, কিন্তু তাকে খুন ধর্ষণের মামলায় cbi গ্রেপ্তার করেনি। তারপরে তাকে গ্রেপ্তার করা হলো, অ্যান্টি করাপশন ব্রাঞ্চ করলো, সেটা হচ্ছে দুর্নীতির মামলায়, যেটা হাইকোর্ট cbi তদন্তের নির্দেশ দিয়েছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। তো সেই মামলায় 8 দিন হেফাজতে থাকার পরে যে সন্দীপ ঘোষ প্রেসিডেন্সি জেলে ছিলেন এবং শনিবার দিন তাকে সেই খুন ধর্ষণের মামলায় cbi তাকে গ্রেপ্তার করে শনিবার তাকে আদালতে তুলেছে। আমি এটা বলেছিলাম যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকতে পারে কলেজের প্রিন্সিপাল হিসাবে, নানান ধরনের যেসব অভিযোগগুলো উঠেছে কলেজের বিভিন্ন চিকিৎসক, ছাত্র এবং প্রশাসনিক যারা আছেন তারা পদে রয়েছেন, তারা অভিযোগ তুলেছিলেন। কিন্তু খুন ও ধর্ষণের মামলায় তিনি যুক্ত আছেন, জড়িত আছেন, এইটা প্রমাণ করা একটু কষ্টকর এবং এগুলো প্রমাণ ছাড়া হয় না। এবং আদালতে এইসব মামলায় কাউকে প্রোডাকশন করতে হলে সাক্ষ্য প্রমাণ নিয়েই তাকে করতে হয়। সেই জন্য সন্দীপ ঘোষকে হয়তো এক্ষুনি যে মামলা, খুনের মামলা বা ধর্ষণের মামলা cbi গ্রেপ্তার করবে না, কিন্তু সন্দীপ ঘোষকে cbi গ্রেপ্তার করবে। তার একটি অন্যতম কারণ হলো যে আমাদের এখানে প্রথম দিন থেকেই, এই ঘটনাটা ঘটার পরে প্রথম দিন থেকেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগের আঙুল তোলা হয়েছিল। বিজেপি, সিপিএম, কংগ্রেস প্রত্যেকেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ করেছিল যে সন্দীপ ঘোষ এই ঘটনা প্রমাণ লোপাট করেছেন, কাউকে বাঁচানোর চেষ্টা করেছেন এবং পুলিশকে দিয়ে তিনি করেছিলেন, পুলিশের সঙ্গে নেক্সাসে, এই ধরনের অভিযোগ বিরোধী রাজনৈতিক দলগুলো করেছিল, বিজেপি, বিশেষ করে বিজেপি বা suvendu adhikari. তাই cbi এখন যে পন্থায় তদন্ত করে, কারণ cbi এখন আগে গ্রেপ্তার করে, তারপরে তার বিরুদ্ধে হচ্ছে তথ্য প্রমাণ জোগাড়ের চেষ্টা করে। যদি তথ্য প্রমাণ জোগাড় না হয় তাহলে প্রাথমিকভাবে একটা চার্জশিট তারা দিয়ে দেয়, দিয়ে তারপরে দীর্ঘদিন ধরে তারা ফাইনাল চার্জশিট দেয় না, মামলা ফেলে রাখে এবং যার ফলে বিচার শুরু হয় না। তো এই হচ্ছে cbi এখন প্রসিডিওর। এখন আপনারা দেখতেও পাচ্ছেন কিছু মামলায় সম্প্রতি হচ্ছে অনুব্রত মণ্ডল জামিন পেয়ে গিয়েছেন, তার কন্যা জামিন পেয়েছে ইডির মামলায়, মানিক ভট্টাচার্য ইডির মামলায় জামিন পেয়েছে, অরবিন্দ কেজরিওয়াল cbi ইডির মামলায় জামিন পেয়েছে। তো এখন cbi প্রসিডিওরটা হচ্ছে তাকে জেল খাটিয়ে দাও এবং তার বিরুদ্ধে তথ্য প্রমাণ জোগাড় না করতে পারবে, প্রাইমারি একটা চার্জশিট দিয়ে দাও। তো সেই চার্জশিটে যা দেবে সেটা তো তাকে আদালতে প্রমাণ করতে হবে। তাই ট্রায়ালটা শুরুর জন্য যাতে না হয় সেই জন্য ফাইনাল চার্জশিট দেবে না, যে আরো কেউ আছে কিনা তদন্ত করে দেখা হচ্ছে, এই বলে হচ্ছে কোর্টকে দীর্ঘদিন হচ্ছে মামলাগুলোকে ফেলে রাখছে। কোনো মামলা 14 বছর, কোনো মামলা 10 বছর, কোনো মামলা 17 বছর, কোনো মামলা 6 বছর, 3 বছর চলছে। তো এই হচ্ছে সিবিআই এর বর্তমান প্রসিডিওর। তো আমি বলেছিলাম যে বিরোধী বিজেপি, সিপিএম, কংগ্রেস যেহেতু সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগের আঙ্গুল তুলেছে এবং পারসেপশন হয়ে অনুযায়ী হচ্ছে cbi সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করবেই, তার বিরুদ্ধে প্রমাণ থাকুক আর না থাকুক। তো সেটা হলো শনিবার দিন, সেটা এক মাসের মাথায় হয়েছে, তারা মোটামুটি কেস নেওয়ার পরে এক মাস 2-3 দিনের মাথায়। যাই হোক, সন্দীপ ঘোষকে তারা গ্রেপ্তার করেছে এবং তথ্য প্রমাণ লোপাট এবং ঠিকভাবে প্রক্রিয়া অনুসরণ করা হয়নি এই অভিযোগ, খুন ধর্ষণের সেকশন তাকে দেওয়া হয়নি। এবং একই সঙ্গে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকেও গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে হচ্ছে তথ্য প্রমাণ লোপাট এবং তদন্ত প্রক্রিয়ায় দেরি। তো শিয়ালদা আদালতে রবিবার দিন শুনানির সময় cbi এর আইনজীবী অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাট এবং তদন্ত প্রক্রিয়া দেরির হচ্ছে অভিযোগ তুলেছেন। যদিও কি তথ্য প্রমাণ লোপাট হয়েছে সে বিষয়ে তারা কিছু বলেনি। এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে গাফিলতি এবং ঠিকভাবে প্রক্রিয়া অনুসরণ করা হয়নি এই ধরনের অভিযোগ তোলা হয়েছে, বা প্রাইমারি যে চার্জ এনেছে তারা, সেই চার্জ নিয়ে তারা 3 দিনের হেফাজতে চেয়েছে দুজনকেই। তো এখন ব্যাপার হলো যে অনেকেই বলছেন বা আইনজীবীদের মহলে একাংশের বক্তব্য যে পুলিশের আধিকারিক যারা তদন্ত করে তাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটে কি cbi তাদের বিরুদ্ধে চার্জ আনতে পারে বা তাকে সেই চার্জে গ্রেফতার করতে পারে? তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিংস হতে পারে, কিন্তু cbi কি সেই চার্জ আনতে পারে? এ তো আর আচ্ছা, তিনি তো আর ক্রিমিনাল নন, তিনি তো তদন্তকারী এবং তার থানার আন্ডারে একটা ঘটনা ঘটেছে, তিনি তো তদন্ত প্রক্রিয়ায় করতে গিয়েছিলেন, সেখানে তার কোনো গাফিলতি হতে পারে, কিছু ঘটনা ঘটতে পারে, কিন্তু তিনি তথ্য প্রমাণ লোপাট করবেন কার স্বার্থে এবং তথ্য প্রমাণ লোপাটের জন্য তার বিরুদ্ধে কেন অ্যাকশন হবে? হলে তাকে ডিপার্টমেন্টাল প্রসিডিংস এর জন্য cbi বলতে পারতো যে আমরা তদন্ত করে দেখেছি যে তার কিছু গাফিলতি রয়েছে এবং সেই গাফিলতির জন্য মামলায় বা তদন্তে ক্ষতি হয়েছে, সেই জন্য তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিংসও, কিন্তু তাকে তার বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিওর শুরু করা বা তার বিরুদ্ধে চার্জ এনে তাকে কাস্টডিতে নেওয়া, arrest করা, এইগুলো বোধহয় cbi পন্থাগতভাবে ঠিক করেনি। এটা অভিজিৎ মণ্ডলের আইনজীবীও হচ্ছে উল্লেখ করেছেন আদালতে। আবার cbi আইনজীবী আদালতে একটি হাস্যকর অভিযোগও করেছেন। তিনি বলেছেন যে সন্দীপ ঘোষের সঙ্গে অভিজিৎ মণ্ডল টালা থানার ওসি ফোন কলের রেকর্ডিং এরও তারা ফোন কলের হদিশও তারা পেয়েছেন, মানে ঘটনার দিন যখন জানাজানি হয়েছে তারপরে সন্দীপ ঘোষের সঙ্গে টালা থানার ওসি কথোপকথন হয়েছে। তো অনেকেই এটা নিয়ে হাসাহাসি করছেন আইনজীবীদের একাংশ যে কোনো একটা ইনস্টিটিউশন, সেই ইনস্টিটিউশনের প্রিন্সিপাল, তার ইনস্টিটিউশন একটা হিনিয়াস ক্রাইম হয়েছে, একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, একটা জঘন্য অপরাধ হয়েছে, তো তিনি সেই থানা, সেই ইনস্টিটিউশন যেই থানার আন্ডারে সেই থানার ওসিকে ফোন করবেন নাকি তিনি দমকলের লোককে ফোন করবেন বা পিডব্লিউডি লোককে ফোন করবেন? তিনি তো তার প্রাথমিক কর্তব্য হচ্ছে সেই থানার ওসিকে ফোন করে জানানো যে এরকম একটা ঘটনা ঘটেছে, আপনারা আসুন, এসে আপনারা দেখুন বিষয়টা কি হয়েছে। তো এরকম একটা তাদের নাকি ফোন কলের রেকর্ড তাদের কাছে এসছে। তা একটা ইনস্টিটিউশনের প্রিন্সিপাল যে থানার আন্ডারে সেই ইনস্টিটিউশন, সেই থানার প্রিন্সিপাল একটা ঘটনা ঘটলে তিনি হয় লালবাজারে কন্ট্রোল রুমে ফোন করবেন অথবা তার কাছে যদি নাম্বার থাকে তিনি লোকাল থানার ওসিকে ফোন করবেন। এখানে যে এটাতে কি কনস্পিরেসি বা নেক্সাস তারা পেয়েছেন আমি জানি না, cbi কি পেয়েছে। তো এই ধরনের হাস্যকর সব অভিযোগ আদালতে তারা cbi করেছে। তো যেটা হয়েছে যে অভিজিতের এক আইনজীবী তিনি জামিনের আবেদন করেছিলেন, তাকে আবার অপর এক আইনজীবী সেখানে বাধা দিয়েছেন এবং তিনি কিছুটা বিচারকের ভূমিকা নিয়ে নিয়েছিলেন যে তিনি সেখানেই বলতে শুরু করেন যে তিনি কেন জামিনের আবেদন করছেন, পুলিশের নাকি অনেক দোষ আছে, এসব ধরনের কথাবার্তা বলতে থাকেন এবং শিয়ালদা কোর্টের বারের নাকি তিনি একজন সদস্য বলে হচ্ছে তিনি নিজেকে পরিচয় দেন। যাই হোক, এখন যেটা অভিযোগ আনা হয়েছে যে তদন্ত প্রক্রিয়া দেরি, পুলিশের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাট, তথ্য প্রমাণ লোপাটের বিষয়টা cbi এখনো কিছু পরিষ্কার করে সুপ্রিম কোর্টকেও জানায়নি বা তাদের স্ট্যাটাস রিপোর্টে দিয়েছে কিনা আমি জানি না, কিভাবে তথ্য প্রমাণ লোপাট হয়েছে বা কার স্বার্থে ওসি তথ্য প্রমাণ লোপাট করেছে এটা নিশ্চিতভাবে cbi কে জানাতে হবে। আর তদন্ত প্রক্রিয়া দেরির ব্যাপারে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে cbi আইনজীবীরা দুদিন যে শুনানি হয়েছিল সেখানে দ্বিতীয় দিনে তারা কিছু প্রশ্ন করেছিল, সে ব্যাপারে রাজ্য সরকারের কৌঁসুলি তার জবাবও দিয়েছেন বা পুলিশের পক্ষ থেকে তারা সেই জবাবও দিয়েছিলেন কেন এফআইআর দেরিতে হয়েছিল। সেক্ষেত্রে রাজ্য সরকারের আইনজীবী বলেছিলেন যে বাড়ির লোক মানে যে নির্যাতিতার পরিবার যে অভিযোগ দায়ের করবে বলেছিলেন এবং তারা যেহেতু রাত 10:30টার সময় সেই লিখিত অভিযোগ দায়ের করেন, তারপরে তার 1 ঘন্টা বাদে এফআইআর ড্র করেছিল, মানে ফর্মাল এফআইআর ড্র করা হয়েছিল। এবং যে ময়নাতদন্ত নিয়ে দেরির কথা বলা হচ্ছে যে ময়নাতদন্ত কেন দেরি হয়েছে এবং সেটা টালা থানার ওসি কি বলে যে দেরি করিয়েছেন, তিনি অর্ডার করিয়েছেন যে ওই দিনই হবে। তো সে ব্যাপারেও cbi ময়নাতদন্তের চিকিৎসক, তিনজন চিকিৎসকের সঙ্গে cbi কথা বলেছেন। কারণ হচ্ছে ময়নাতদন্তের যে প্রসিডিওর, সেই প্রসিডিওরের বাইরে গিয়েও হচ্ছে অনেক সময় পুলিশ করে যদি সেরকম পরিস্থিতি সৃষ্টি হয়। যেটুকু পুলিশের তরফে দাবি করা হয়েছিল যে সেই দিন ওই ঘটনা জানাজানি পরে আরজিকর হাসপাতালে সেই নিয়ে খুব হচ্ছে হুল্লোড় শুরু হয়, জুনিয়র ডাক্তাররা সেটা নিয়ে বিক্ষোভ শুরু করেন, তারা কাজ বন্ধ করিয়ে বিক্ষোভ করা শুরু করেন। হাসপাতালের বাইরেও যে বিকেল থেকে বিক্ষোভ শুরু হয়েছিল একটি রাজনৈতিক দলের এবং তারা হাসপাতালের ভিতর ঢুকতে চেয়েছিল। এরকম একটা পরিস্থিতিতে পুলিশ নিশ্চিতভাবে তখন যেটা করে যে যাকে নিয়ে সেই ঘটনা, সেই ঘটনায় তারা ময়নাতদন্ত করিয়ে পরিবারের হাতে সেই দেহ তুলে দিয়ে তারা সেই দেহটিকে সৎকারের জন্য ব্যবস্থা করে। হয়তো সেরকম কোনো পরিস্থিতির কথা ভেবেই টালা থানার ওসি ময়নাতদন্ত করেছে। কিন্তু চিকিৎসকরা তো তাদেরকে তো cbi জিজ্ঞাসাবাদ করেছে, চিকিৎসকরা কিন্তু ওই ময়নাতদন্ত কেন সন্ধ্যে 6:10 শুরু হলো সেটা নিয়ে আপত্তি করেনি। একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটও ছিলেন সেখানে সেই ইনকোয়েস্ট এবং ময়নাতদন্তে, তিনিও হাজির ছিলেন। তো তাদের কোনো আপত্তি ছিল না, বা তারা যে ফাইন্ডিংস দিয়েছে, অনেকেই বলছেন যারা, যে আমি লালবাজারের বেশ কয়েকজন প্রাক্তন যারা অফিসার এইসব তদন্ত করেছেন, তারা বলেছেন যে ময়নাতদন্ত দেরি হলো কিনা, এফআইআর দেরি হলো কিনা, তার সঙ্গে তদন্ত প্রক্রিয়া কিচ্ছু যায় আসে না। কারণ তদন্ত প্রক্রিয়াটা হচ্ছে যে একটা খুন বা একটা ধর্ষণ হয়েছে, একটা খুন ধর্ষণের পর খুন হয়েছে কি খুনের পর ধর্ষণ হয়েছে, সেই ঘটনাটাকে হচ্ছে তার যে প্রাথমিক যে ক্লুগুলো সেগুলো ধরে অভিযুক্তকে গ্রেপ্তার করাটাই হচ্ছে প্রধান কাজ। 2 ঘন্টা 4 ঘন্টা বাদে কি 10 ঘন্টা বাদে এফআইআর ড্র হলো কিনা তাতে ইনভেস্টিগেশনের কিছু যায় আসে না। ময়নাতদন্ত যারা করেছেন তারা যদি মনে করেন যে তাদের ময়নাতদন্ত করতে কোনো অসুবিধা হয়নি, তারা যে সময় করে থাকুক না কেন, এবং তারা ময়নাতদন্ত যদি অসুবিধা না হয়, তাদের যদি ফাইন্ডিংস ঠিক করতে কোনো অসুবিধা না হয়, তারা যেটা দেখেছে সচক্ষে দেখে তাদেরকে বুঝতে যদি কোনো অসুবিধা না হয়, তাহলেও সেখানে কোনো ব্যাপার না। সেটা 2 ঘন্টা দেরি হলো কিনা, 1 ঘন্টা দেরি হলো কিনা, কিছু ইনভেস্টিগেশনে যায় আসে না। ময়নাতদন্তের ফাইন্ডিংসে তাকে ধর্ষণ করা হয়েছে, খুন করা হয়েছে, সেটা এসছে, সেই রিপোর্ট, ময়নাতদন্তের রিপোর্ট ইতিমধ্যেই হচ্ছে পরিবারের লোক বা পুলিশ বা cbi ইতিমধ্যে পেয়ে গিয়েছে। ডিএনএ রিপোর্টও cbi পেয়েছে, যদিও তারা পরে সেটা আবার এইমসকে দিয়ে যাচাই করার জন্য নমুনা পাঠাতে পারে, এরকম একটা কথা supremecourt এ তারা বলেছে। তো এখন হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে আসলে তা নয়, যেটুকু আমার বোঝার যে এই মামলাটাতে হচ্ছে পুলিশ এবং সন্দীপ ঘোষ এরা মিলে হচ্ছে তদন্তটাকে নষ্ট করেছে, প্রমাণ লোপাট করেছে, কাউকে কাউকে বাঁচানোর চেষ্টা করেছে, কাউকে আড়াল করার চেষ্টা হয়েছে। এইসব অভিযোগগুলো যেহেতু বিরোধী রাজনৈতিক দলগুলো করেছিল, সুতরাং cbi তার বিরুদ্ধে সাঁতার কাটবে না, cbi তার পক্ষেই কাটবে এবং cbi পক্ষে প্রমাণ থাকুক আর না থাকুক, cbi হচ্ছে সেই সুর ধরেই হচ্ছে সন্দীপ ঘোষকে arrest করবে এবং পুলিশের একজনকে arrest করতে হয়, সেই জন্য টালা থানার ওসিও হচ্ছে arrest হয়েছেন। পরবর্তীকালে দেখা যাবে একটা চার্জশিট দিয়ে দেওয়া হবে এবং ফাইনাল চার্জশিটের জন্য দীর্ঘদিন সেই মামলা ঝুলিয়ে রাখতে হতে পারে এবং cbi এটাও বলতে পারে যে এই তদন্ত প্রমাণ লোপাটের ব্যাপারে আমরা আরো তদন্ত করছি, আরো কেউ আছে কিনা আমাদের খতিয়ে দেখতে হবে, এক্ষুনি মামলা ফাইনাল চার্জশিট দেওয়া যাবে না, এই বলে তারা বছরের পর বছর রাখতে পারে, কোনো অসুবিধা নেই। cbi সাম্প্রতিক ট্র্যাক রেকর্ড তাই বলছে, হয়তো তারা তাই করবে এবং তাতে যেটা হবে, মূল যে মামলাটা খুন ধর্ষণের যে মামলা, নির্যাতিত মামলা, সেই মামলাটা পেছাতে থাকবে, দীর্ঘসূত্রিতা হবে এবং সারা রাজ্যের লোক যেটা চাইছে যে দ্রুত হচ্ছে বিচার হোক এবং অভিযুক্ত শাস্তি পাক, তো সেটা পেছতে থাকবে। সেই কারণেই আমি থাম্বনেলে বলেছিলাম যে বলহরি হরিবল হয়ে গেল বলে আমার মনে হচ্ছে, কারণ যেভাবে arrest হলো বা যাদেরকে arrest করা হয়েছে, জানি না এখন cbi যে শেষ পর্যন্ত সঞ্জয় রায়কে নিয়ে কি করবে, যাকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছে। কারণ যদি তথ্য প্রমাণ লোপাট করে সন্দীপ ঘোষ বা টালা থানার ওসি কাউকে বাঁচানোর চেষ্টা করে, তাহলে নিশ্চিত অন্য অপরাধী রয়েছে। তো সেই অপরাধীরা যদি না ধরা পড়ে তাহলে তো আসল অপরাধী কারা করেছে আমরা জানতেই পারবো না। তো সঞ্জীব ঘোষ, সঞ্জয় রায়কে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছে, যদি কাউকে আড়াল করার জন্য গ্রেপ্তার করা হয়ে থাকে তাহলে নিশ্চিতভাবেই হচ্ছে cbi সঞ্জয় রায়কে আর তাদের হেফাজতে বা তারা রাখবে না কেসে, তারা নিশ্চিতভাবে তাকে চার্জশিটও করবে না, তাকে ছেড়ে দেবে। কারণ সঞ্জয় রায়কে যদি চার্জশিট করতে হয় তাহলে সঞ্জয় রায় প্রকৃত অপরাধী এটা প্রমাণ হবে এবং cbi সেটা যাচাই করে নিয়ে তার বিরুদ্ধে চার্জশিট করবে। তাহলে কলকাতা পুলিশ বা সন্দীপ ঘোষের বিরুদ্ধে অন্য লোককে আড়াল করার জন্য সঞ্জয়কে শিকন্ডি খাড়া হয়েছে এটা প্রমাণিত হবে না। আর সঞ্জয়কে যদি মনে হয় যে সত্যি আড়াল করার জন্য করেছে, তাহলে সঞ্জয়কে কোর্টের কাছে বলতে হবে, সুপ্রিম কোর্টের কাছে বা লোয়ার কোর্ট শিয়ালদা কোর্টের cbi কে বলতে হবে যে সঞ্জয়কে আমরা রাখতে চাইছি না, সঞ্জয়কে ভুল গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ, সঞ্জয়কে আমরা ছেড়ে দিতে চাই। সেটাও cbi এখনো বলছে না। এই জন্য আমি বলছি হয়তো cbi এটা নিয়ে আরো হচ্ছে সময় নেবে, কারণ ওই আরো কেউ আছে কিনা সেটা খতিয়ে দেখতে হবে, এই বলে আদালতের কাছ থেকে বারবার কি বলে সময় নেবে। এবং খুব শিগগিরই হয়তো 1-1.5 মাসের মধ্যেই সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসির বিরুদ্ধে খুন ধর্ষণের মামলা হয়তো তারা করবে না, যেহেতু সেই চার্জ জানেনি, তথ্য প্রমাণ লোপাটের বিরুদ্ধে একটা চার্জশিট করে দেবে, কিন্তু ফাইনাল চার্জশিট না হলে তার বিচার শুরু হবে না এবং এই বিচারের দীর্ঘসূত্রিতা বাড়বে। এবং বাড়ার জন্য যেটা হবে যে cbi যে সাম্প্রতিক তাদের যে ট্র্যাক রেকর্ড, বছরের পর বছর মামলা তার চলতে পারে। এখন জানি না cbi শেষ পর্যন্ত কি করবে, সঞ্জয় রায়কে নিয়ে কি করবে, সঞ্জয় রায়কে আসল আসামি বলে তারা ঘোষণা করবে কিনা বা তাকে চার্জশিট দেবে কিনা, নাকি অন্য আসামি যারা আছে যাদেরকে আড়াল করেছেন তথ্য প্রমাণ লোপাট করে সন্দীপ ঘোষ বা টালা থানা ওসি abhijitmondol, সেই আসামির জন্য তারা বসে থাকবে। এটা এখন cbi এর ব্যাপার, cbi তদন্ত করে তার স্ট্যাটাস রিপোর্ট সুপ্রিম কোর্টকে দেবে এবং তদন্ত করে শিয়ালদা কোর্টকে জানাবে। এখন আমি অপেক্ষা করব যে cbi আগামী দিনে কি করে। তো যেটুকু বোঝা যাচ্ছে যে এরা গ্রেপ্তার হওয়াতে মামলার দীর্ঘসূত্রিতা নিশ্চিতভাবেই বাড়বে এবং আমি যেটা বলেছি হয়তো মামলা সে বল হরি হরি বল, আমরা যেটা বলি যে মামলার গল্প অর্ধেক শেষ করে আনা, যাই না নির্যাতিতা কবে বিচার পাবে, তবে সেটা কিন্তু যে বিচার পেতে যে দেরি হবে তার অশনি সংকেত কিন্তু দেখা যাচ্ছে। আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।